রেশন দুর্নীতিকাণ্ডে বনগাঁর মন্ত্রী ঘনিষ্ঠ তৃণমূল নেতা শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করতে গিয়ে হামলার মুখে পড়েছিলেন ইডির আধিকারিকরা। ঘটনায় তদন্ত শুরু করল বনগাঁ থানার পুলিশ। এদিন সিজিও কমপ্লেক্সে গিয়ে তদন্তকারী আধিকারিকদের দেড় ঘন্টা জিজ্ঞাসাবাদ বনগাঁ থানার পুলিশের।
নতুন বছরের শুরু থেকেই রেশন দুর্নীতিকাণ্ডে অত্যন্ত তৎপর হতে দেখা গেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডিকে। আর এই রেশন বন্টন দুর্নীতি মামলায় জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যের বাড়ি ও শ্বশুরবাড়ি সহ মোট পাঁচ জায়গায় ম্যারাথন তল্লাশি অভিযানে নামে ইডি। প্রায় সতেরো ঘন্টা জিজ্ঞাসাবাদের পর সেদিন মধ্যরাতে গ্রেপ্তার করা হয় শঙ্কর আঢ্যকে। তবে শঙ্কর আঢ্যকে গ্রেপ্তারের সময় বনগাঁতেও দেখা গিয়েছিল সন্দেশখালির ছায়া। আঢ্যকে গ্রেপ্তারের পর বনগাঁর বাড়ি থেকে নিয়ে বেরোনোর সময় বিক্ষোভের মুখে পড়তে হয় ইডির আধিকারিক ও কেন্দ্রীয় বাহিনীকে। হামলার চেষ্টা করা হয় ইডি আধিকারিকদের ওপর। পাশাপাশি ইডি আধিকারিকদের গাড়ি ভাঙচুর সহ কেন্দ্রীয় বাহিনীর গাড়ি লক্ষ্য করে ইট ছোড়া হয় এবং গালিগালাজও করা হয়েছিল বলে সূত্রের খবর। এই ঘটনায় অভিযোগ দায়ের করা হয়েছিল ইডির পক্ষ থেকে। এতদিন পর এই ঘটনা নিয়ে তৎপর হতে দেখা গেল বনগাঁ থানার পুলিশকে। ঘটনা তদন্ত শুরু করল বনগাঁ থানার পুলিশ। সিজিও কমপ্লেক্সে এসে কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিককে প্রায় দেড় ঘন্টা জিজ্ঞাসাবাদ করে বনগাঁ থানার পুলিশ। সেদিন ঠিক কী ঘটনা ঘটেছিল, কোনো ব্যক্তি আহত হয়েছিল কিনা, কটা গাড়ি ভাঙচুর করা হয়েছিল, এই সমস্ত বিষয়ে তথ্য সংগ্রহ করে নিয়ে যান বনগাঁ থানার পুলিশ। প্রসঙ্গত, রেশন দুর্নীতি কাণ্ডে তদন্তের সময় সন্দেশখালী এবং বনগাঁতে যেভাবে হামলার মুখে পড়তে হয়েছে ইডিকে, তাতে রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তো উঠছেই। পাশাপাশি এই দুর্নীতিকাণ্ডের অন্যতম শেখ শাহজাহানকে এখনও আটক করতে না পারায় রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে একটা বড় প্রশ্নচিহ্ন কিন্তু থেকেই যাচ্ছে। শুভজিৎ দের রিপোর্ট, calcutta news.